বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি ছাব্বিশ এবং একই দিনে গণভোট যেটা হবে, সে গণভোটে হা ভোট দেওয়ার ব্যবস্থা করবেন যারা আমাকে পরিচিত, আমাকে চেনেন এবং জাতীয় সাংস্কৃতিক ফোরামে যারা সারা বাংলাদেশে যারা আছেন। হা ভোট মানে এনসিপি না, হা ভোট মানে জামায়াতে ইসলাম না, হা ভোট মানে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ প্রেমী যারা। অনেক মানুষ জামাত পছন্দ করে না, এনসিপি নামক রাজনৈতিক দলটাকে ঘৃণা করে, ওরা বাটপাড়ি সাটপাড়ি করছে, চুরিচামারি করছে এজন্য। আর বিএনপি এবং জাতীয় পার্টি না, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এটা বুদ্ধি খাটিয়ে আবার হ্যাঁ বলছে, কিন্তু বিএনপির বেশিরভাগ কর্মীরাই না। তো বন্ধুগণ, আমি সোহেল সরকার নির্ঝর, জাতীয় সাংস্কৃতিক ফোরামের কেন্দ্রীয় সভাপতি হিসেবে, বাংলাদেশের সর্বকনিষ্ঠ সাবেক দুবারের সংসদ সদস্য প্রার্থী হিসেবে দীর্ঘদিন থেকেই গত পঁচিশ বছর আমি যখন কেন্দ্রীয় ছাত্রনেতা ছিলাম তখন থেকেই বাংলাদেশের নারীদেরকে নিয়ে কাজ করি, নারী উদ্যোক্তা বা নারী শিক্ষার্থী, সেটা বাংলাদেশের সেকেন্ড কেউ আর করেনি। তো এজন্য আওয়ামী লীগের, বিএনপির, জামাত ইসলামের বর্তমান ভুয়া রাজনৈতিক দল এনসিপির খারাপ মানুষ যারা আছে এই দলগুলোতে, চরিত্রহীন, নীতিহীন, তাদের কিছু মানুষের চোখে আমি শত্রু। কারণ তারা বদমাশি করে, চুরি করে, নারীদেরকে ভুল কুবুদ্ধি কুপ্রচারণা দিয়ে খারাপ দিকে নেয়, আর আমি একমাত্র প্রতিবাদ করি। এটাই হলো বিষয়। আমাদের প্রতিবাদ করতে হয়। আমরা প্রায় সত্তর বছর ব্রিটিশ আমল থেকে, আমার পরিবার, দাদুর আমল থেকে, বাবার আমল থেকে আমরা নিজেরা মানে সমাজ নিয়ন্ত্রণের পক্ষে, সমাজ বলতে একটা শুধু এলাকা না, সারা বাংলাদেশে যখন বাংলাদেশ সৃষ্টি হলো, পাকিস্তান থেকে ভাগ হলো, তার আগে থেকেই আমরা, দাদু গভর্নর ছিল, একটা এমপি ছিল, চাচু এমপি ছিল, মামা ছয়বার এমপি ছিল, মন্ত্রী ছিল, আমি দুবার সংসদ নির্বাচন করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামীকে পরাস্ত করতে পেরেছিলাম। তো আমরা দেশের সুশাসন চাই, মানে বৈষম্য চাই না। কিন্তু দেশের বৈষম্য কারা চায়? বর্তমান এনসিপি বৈষম্য চায়, জামাত ইসলামী বৈষম্য চায়, বিএনপিও চায়, আওয়ামী লীগ চায়, জাতীয় পার্টিও চায়। জাতীয় পার্টিতে মানে তিনটা নির্বাচনে জাতীয় পার্টির লোকজন খুসিনা খুনি হাসিনার দালালি করে টাকা পয়সা খেয়ে তারা হাসিনাকে অবৈধভাবে ক্ষমতা রাখতে সহযোগিতা করেছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা তো আসলে অবৈধ সরকার, এটাও অবৈধ সরকার, একদম পাওয়ারলেস সরকার। তারা দেশের অনেক ক্ষতি করে ফেলছে। জাতীয় পার্টি তাদেরকে গ্রেফতার করতে পারলো না, আওয়ামী লীগের লোকদেরকে গ্রেফতার করতে পারলো না যারা দোষী। নির্বাচন দিলে একটা কেমন যেন হযবরল অবস্থা, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হচ্ছে না, আর মুখে মুখে বলা হচ্ছে ভালো নির্বাচন। কোথায় ভালো নির্বাচন হবে? এখন তো ঋণ খেলাপিরা নির্বাচন করতেছে বিএনপির, এনসিপির ছেলেপেলেরা রাজনীতি না জেনে তারা কোথায় টাকা পেল, তারা নির্বাচন কোত্থেকে করতেছে? তারা জামাতের কাছে বিক্রি হয়ে গেছে। জামাতের লোকজনের টাকা পয়সা কোত্থেকে আসে এটা তো হিসাব নেওয়া দরকার ছিল। জাতীয় পার্টি নির্বাচন করার সাহস কিভাবে পায় এ বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। অর্থাৎ মেম্বার হওয়ার উপযুক্ত না গ্রামে, এমন বেশিরভাগ মানুষ বর্তমান ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদে আছে, তারা ব্যর্থ। এবং আওয়ামী লীগের আমলের প্রশাসনিক লোকগুলোই তো বসে আছে, রাষ্ট্রপতি, সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তারা, তারপর আমলারা। তো কি নির্বাচন হবে? তার চেয়ে বরং মানে আমাদের যেই ছোট ভাইয়েরা পনেরোশো ছেলে শহীদ হয়েছে, কয়েক হাজার, বাইশ থেকে পঁচিশ হাজার আমাদের ছোট ভাইয়েরা সাধারণ নাগরিক পঙ্গু হয়েছে, এটা ভুল হয়েছে। স্বাধীনতা যুদ্ধে যেমন একাত্তরে ভালো মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে ভুল করেছিল, ঠিক জুলাই চব্বিশ গণ অভ্যুত্থান বিপ্লবে ভুল করেছে। মাঝখান থেকে টাকা পয়সার মালিক হলো এনসিপির কিছু লোক, বিএনপির কিছু লোক, গণ অধিকারের এই নূর বাটপার ওরা, রাশেদ বাটপাররা, এবি পার্টির কিছু লোক, কিছু চোর ডাকাত গুন্ডা বদমাইশ চরিত্রহীন রুচিহীন ছেলে মেয়ে ধনী হলো, দেশের কিছুই হলো না। এনসিপির তিনটা ছেলেকে পাঠাইছিলাম আমরা, সেখানে যেয়ে তারা লোভী টাকা পয়সার মালিক হয়েছে। নব্বই থেকে একশো জন তাদের এনসিপি নামক ভুয়া রাজনৈতিক দলের এলাকায়, মানুষদের এলাকায় তারা কাজকর্ম দিচ্ছে তিনশো পাঁচশো এক হাজার কোটি টাকা। কত বড় স্পর্ধা তাদের। আবার বড় বড় কথা বলে জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা বাংলাদেশের সবাই, নাগরিক সমাজ জুলাই যোদ্ধা বাংলাদেশে। যারা ষাট ভাগ স্বতন্ত্র তারা ছিল জুলাই যোদ্ধা। বাটপারি করার তো একটা সীমা রেখা আছে। জামাত ইসলামী অনেক ভুল করছে। জামাত ইসলামে কিছু লোক হয়তো এখন ভালো হইতে চায়। জামাত ইসলামের তো বাংলাদেশে কোনো অবদান নাই, একাত্তরে অবদান ছিল না, এখনো অবদান নাই। তারা ক্ষমতায় আসতে চায়, রাষ্ট্রীয় ষড়যন্ত্র করে ভোট ছাড়া ক্ষমতায় আসতে চায়। জামাত ইসলাম তো জাতীয় পার্টির চেয়ে দুর্বল, চার নম্বর দল। জাতীয় পার্টি নির্বাচন করার সুযোগ পেলে, জাতীয় পার্টিতে তিনটা নির্বাচনে যারা খুনি হাসিনার দোসর ছিল তাদেরকে গ্রেফতার করে, যারা ক্লিন ইমেজের আছে, যারা কখনো এমপি হয় নাই, এরশাদের নামের উপরে, এরশাদ হচ্ছে আমার ধর্ম বাবা, সাবেক নয় বছরের সফল রাষ্ট্রপতি, বাংলাদেশের গণ উন্নয়নের রূপকার পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। তো ওনার নামের উপর যদি ওনাকে স্বাধীনভাবে নির্বাচনটা করতে দেওয়া হইতো, সেখানে হয়তো সরকার গঠন করত অথবা বিরোধী দল হইতো। তবে জাতীয় পার্টিতে যে বাটপারগুলো আছে, যারা দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশে এমপি হয়েছে, এই বাটপারগুলোকে গ্রেফতারের আওতা আনা উচিত। আমার কামের সেরাও এমপি হয়েছে, এই বাটপারগুলা, চোরগুলা, কামলা সামলা, বাজে লোকগুলা, মহিলা ছেলেগুলো এমপি হয়েছে। ঘৃণা লাগে চোর বাটপারদেরকে দেখলে। আর বিএনপির একটা অংশ ভারত প্রেমী, ভারত যা বলে তারা তা শোনে। তাছাড়া বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের পক্ষে ওনার কোনো অবদান নাই, এমন জ্ঞানী কোনো মানুষও না, যে যা শিখিয়ে দেয় তাই করে। আমাদের সাধারণ নাগরিক পনেরোশো শহীদ হয়েছে, বাইশ থেকে পঁচিশ হাজার সাধারণ সাধারণ নাগরিক পঙ্গু হয়েছে, এরপরে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ পঁচানব্বই ভাগ মানুষই হচ্ছে ভুল নীতির, ভুল মানসিকতা, কুশিক্ষিত, অশিক্ষিত, হারামখোর, চোর, বাটপার, বদমাশ নারী পুরুষ বেশি এদেশে। যে কারণে এদেশে মানুষকে ভালোবেসে কখনো মরতে হয় না, দলের প্রতি অন্ধ থাকতে হয় না। আমরা আশা করব কখনো যেন বাংলার কোনো মানুষ আর কোনো দলের জন্য মানে শহীদ না হয়। এটা অন্যায়। যারা মারা যায় তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়, আর চোর ডাকাত বদমাশ মহিলা পুরুষরা ধনী হয়। এনসিপিতে দেখেছি, গণ অধিকার পরিষদে দেখেছি, জামাত ইসলামীতে দেখেছি, বিএনপিতে দেখি। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের উচিত ছিল খুনি হাসিনার আমলের সব অবৈধ মন্ত্রী, M P, chairman, vice chairman, union chairman, ভুয়া নেতাগুলাকে সারা বাংলাদেশে গ্রেফতার করা। কিন্তু তারা গ্রেফতার না করে তাদেরকে টাকা পয়সা খেয়ে তাদেরকে কিছুই করে নাই। যারা গ্রেফতার হয় তাদেরকে জামিন দিয়ে দেয়। এই যে একটা আইন উপদেষ্টা আছে, এমন মানুষ উপদেষ্টা কিভাবে হয়? দুঃখ লাগে। একসময় যারা আমার পিছে দাঁড়িয়ে ছবি তোলার জন্য আমাকে অনুরোধ করত যে স্যার আপনার পিছে একটা ছবি তুলি, এমন চার থেকে পাঁচজন উপদেষ্টা আছে বর্তমানে। খুব হাস্যকর ব্যাপার এগুলো। আমার দুঃখ লাগে আমি কেন উপদেষ্টা হইলাম না। আমাকে আসলে অফার করা হয়েছিল, এটা সত্য কথাটা আজকে মুখ থেকে বের করলাম। কিন্তু হযবরল অবস্থায় ভাবলাম যে তিন মাস বা ছয় মাসের জন্য খুনি হাসিনা কয়েক লক্ষ হাজার কোটি টাকা চুরি করে পালাইছে, এখন গেলে হয়তো একটা সমস্যা হতে পারে, মানুষ ভাববে যে হয়তো মানে এদেশের মানুষ তো খারাপ, ফেরেশতা মানসিকতার মানুষকে মানুষ ভুল বলে ফেলে, এই জন্য গেলাম না। না গিয়ে যাদেরকে পাঠাইছি তারা সব চুরি করছে। আমি চুরি করতাম না, কারণ আমি সাবেক জমিদার পরিবারের, বড় বাবার ছিল, দাদুর ছিল, বাবার ছিল, মায়ের আছে, আমাদের আছে, আমরা চলার মতো আমাদের অ্যাবিলিটি রাখি। তো আমি তো করতাম না, কিন্তু আমি কেন যে গেলাম না এটা আমাকে এর আগেও খুনি হাসিনা দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশে আমাকে প্রতিমন্ত্রী করতে চেয়েছে, অনেক অনুরোধ করেছে। এবং জাতীয় পার্টির চেয়ারম্যান আমার ধর্মপিতা হোসেন মোহাম্মদ এরশাদ আমাকে একাধিকবার এমপি করতে চেয়েছে, অতঃপর প্রতিমন্ত্রী করতে চেয়েছে। আমি কেন যে গেলাম না। এই সততা কার জন্য দেখালাম? দেশের বেশিরভাগ মানুষ খারাপ, বেশিরভাগ মানুষ হারাম খায়, ঘুষ খায়, সুদ খায়, বাটপারি করে, অসৎ মায়ের সন্তানের মহিলারা অসৎ কাজ করে, বখাটে ছাত্রীরা অসৎ কাজ করে, বখাটে পুরুষরা বখাটে কাজ করে, বেশিরভাগ খারাপ। আর আমরা নীতি ঠিক রেখে, তো এমন নীতির মানুষ তো আসলে নাই বাংলাদেশে। সারা বাংলাদেশে দশজন আছে কিনা আমার সন্দেহ আছে। ওই যে চোর বাটপারগুলা বিএনপির সাথে ঐক্যতে গেছে, ওগুলা দুইশো কর্মীও নাই। এবার পার্থ, ববি হাজ্জাজ, জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, তাদের কোনো লোকজন নাই। এটা একসময় জাতীয় পার্টি করছে বেশিরভাগ। হোসেন মোহাম্মদ এরশাদকে বাবা রাখতো, পায়ে ধরে সালাম করতো, বাবা রাখতো, চুরি করে পরে আইসা এখন বিএনপির সাথে ঐক্য হয়েছে। আওয়ামী লীগের বিএনপিতে, জামাতে ইসলামী বহু লোক জাতীয় পার্টি যারা আমাদের গোলাম ছিল, তো এগুলো দুঃখজনক। এনসিপি যে নতুন রাজনৈতিক দলটা, এখানে নাইনটি পঁচানব্বই মানুষ হচ্ছে বাটপার, ভুয়া, ওরা লোভী, রাজনীতি শিখে না, জানেও না, মানে অযোগ্য। বাংলাদেশে এমন ইতিহাস নাই যেমন একটা বাজে দল হয়েছে, লোভী ওরা। অথচ কতগুলো ছেলে আমাদের মারা গেল, পনেরোশো ছেলে মারা গেল। তো কাজে কেউ ভালো নাই দেশের। এই জন্য হাসিনা এবং হাসিনা দোসরদেরকে বিচারের আওতায় এনে, হাসিনার সাথে যারা যুক্ত ছিল চোদ্দ দলীয় যুক্ত, তাদেরকে বিচারের আওতায় এনে, কিছু লোক ফাঁসি দিয়ে, কিছু লোককে জেলে ঢুকাইয়া নতুন রাজনৈতিক দল গঠন করা দরকার, যারা লোভী না, যারা অসৎ না, যারা বাটপার না, যারা সুযোগ পেলে কোটিপতি হয় না। আমাদের দেশের লাখো ছেলে মেয়ে লেখাপড়া নষ্ট হয়েছে জুলাই অভ্যুত্থানে। এই বাটপারি এনসিপি, বাটপারি গণ অধিকার পরিষদ, এগুলোতে যাইয়া। তা আমার মা বোনদেরকে বলছে সারা বাংলাদেশের, আপনারা স্বতন্ত্র থাকুন, এদেশে কোনো রাজনৈতিক দল ভালো না, জামাতে ইসলামও বেশি ভালো না। জামাতে ইসলামীতে তারা একটা ট্রেনিং দেওয়ায় গরিব মহিলা পুরুষদেরকে যারা জামাত করে তাদেরকে টাকা পয়সা দেয়, আর এমনিতে তারা একটা অন্ধনীতিতে থাকে, কেমন যেন একটা ভুল নীতি। তো তারপরেও তারা বিএনপি আওয়ামী লীগের চেয়ে ভালো। জামাত, জামাতের ডক্টর শফিকুর রহমানকে আমি পার্সোনাল পছন্দ করি, ওনার সাথে মাঝে মাঝে আমার কথা হয়, উনি ঠিক আছে। আর বাকিগুলাকে আমার ভালো মনে হয় না, বিএনপি গুলোও খারাপ, এগুলোও খারাপ, এরকম আর কি। এ তো সকালে আজকে মামুনুল হক খেলাফত মজলিসের আমাকে ফোন দিয়েছিলেন, তিনি আমার কাছে দোয়া চেয়েছেন এবং ওনারা এখানে দাওয়াত করেছেন। তাই বললাম যে আপনার প্রতি আমার সহানুভূতি থাকবে। আমি চাই ঢাকা তেরো আসন মোহাম্মদপুর অঞ্চলটা মামুনুল হক পাশ করুক। সেখানে আমার কর্মী ছিল আগে ববি হাজ্জাজ, সে ধানের শীষের প্রার্থী, তাকে আমি বাদ দিয়েছি, এ সমস্ত লোক দেওয়া যাবে না। জাতীয় পার্টি করতো আগে ববি হাজ্জাজ, আমার কর্মী ছিল। ঢাকা দশ আসনে রবি বাগেরহাট বাড়ি, তো এখানে লোকাল লোক কেউ ছিল না। জামাত ইসলামের কি যেন একটা আছে, জসিম না কি যেন, ওর বাড়ি কই যেন, নোয়াখালী না কোথায় যেন শুনছি, কেউ বলে কুমিল্লা, নোয়াখালী মনে হয় লোকটার বাড়ি। তাই বলছে জনগণ যাকে দেয়, কারণ আমাদের কোনো অনুভূতি নেই। একটা এমপি একটা ছোট সাবজেক্ট আমাদের জন্য। আমি দুবার বাংলাদেশের সবচেয়ে কম বয়সে সংসদ নির্বাচন করেছি, যখন সতেরো বছর বয়স তখন করেছি, তেইশ বছর বয়স তখন করেছি। পঁচিশ বছর না হলে তার সংসদে বসা যায় না। পরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি সবাই মিলে রিট করেছি, রিট করে আমাকে স্টপ রেখেছে। তো যেহেতু অল্প বয়সী জনগণের প্রত্যক্ষ ভোটে আমি জয়ী হয়েছিলাম, তো যে কোনো সময় রাষ্ট্রপতি শাসিত সরকার নির্বাচন হলে রাষ্ট্রপতি নির্বাচন একটা করতে পারি, this is my hobby. আর এমনিতে ওই উপদেষ্টা, ওই যে কি যেন কয় এমপি, এগুলা আসলে এগুলা এগুলা কারোই কোনো কাজে লাগে না আসলে। একটা সংসদীয় আসনে উন্নয়নের জন্য, সন্ত্রাস দুর্নীতি অপকর্ম বন্ধ করার জন্য একটা এমপি বানানো উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা এমপি হয় বর্তমানে দুর্নীতিবাজেরা, বর্তমান সহ বেশিরভাগ চোর, বাটপার, বদমাইশ, নারীবাজ, পুরুষবাজ, চাঁদাবাজ, কিশোর অপরাধী, ইপ্রিজার, এই এমপিরাই বেশিরভাগ। তো তাই কিভাবে সমাজ নিয়ন্ত্রণ হবে? এই জন্য ঘৃণা লাগে আসলে। তো ভোট বর্জন হলে ভালো ছিল, যেহেতু আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নেই, জাতীয় পার্টি স্বাধীনভাবে নির্বাচন করতে পারতেছে না, এখানে ভোটটা আসলে হবে কিনা বা কত পার্সেন্ট ভোট কাস্ট হয় আমি জানি না। তবে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর একটা কেমন যেন একটা বাতাস কানের মধ্যে আসে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং না করলে জামাত বা এনসিপি অনেক ক্ষতিগ্রস্ত হবে। আর যদি জনগণ ভোট দিতে পারে বিএনপি চলে যাবে। বিএনপি যত খারাপই হোক, বিএনপিতে চোর, বাটপার, গুন্ডা, কালোবাজারি, কিশোর অপরাধী আছে বেশি, চাঁদাবাজ বেশি, তারপরেও বিএনপিতে লোকজন বেশি। বিএনপি তিরিশটা অঙ্গ সংগঠন, ভুয়া সংগঠন কাজ করতেছে মাঠে, তো জামাত ইসলামের কেউ কাজ করতেছে না। পাঁচজন ছজন মহিলা বোরখা পরে, বুড়া মহিলা কই হাঁটে, আর কিছু লোক পাঞ্জাবি টুপি পরে কই হাঁটে, মিছিল মিটিং এর সময় কিছু টাকা ভাড়া করে নেয়। আর এনসিপিতে তো কোনো কর্মী নাই, এগুলা কিছু টাকা দিলে রাস্তাঘাটে হাঁটে টাকা দিলে খুশি, এরকম। এই হচ্ছে ব্যাপার।